কোরআনের মধ্যে রাজনীতি নাই, রাজনীতির কথা নাই, এটা যারা বলে তারা কে? তারা হলো কাফের। আল্লাহ বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র এই জমিনে আমি আল্লাহর হুকুম দিয়ে সার্বভৌমত্ব চলবে, জমিন চলবে। অনেক লোক আছে, মাহফিলে আসার আগে আমাকে অনেকে বলছে রাজনীতির কথা বলেন না। অনেক লোক আমাকে আগে বলছে রাজনীতির কথা বলেন না বাবা। আর আল্লাহ সুবহানাহু তাআলার প্রতিনিধি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঘোষণা করে গিয়েছেন যে তোমরা সমাজে যখন যে প্রেক্ষাপট, যখন যে পরিবেশ দেখা দেবে, সেই পরিবেশের ওপর আমার কোরআনুল কারিমের আয়াত বের করে সেখান থেকে মানব সভ্যতাকে অন্ধকার থেকে সঠিক পথ দিক নির্দেশনা দেওয়ার জন্য আমি রব্বুল আলামিনের দেখানো পথের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেবে, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, কিন্তু বাস্তবে আমরা করি না, এটা করতে চাই না, কেননা কোরআনের মধ্যে রাজনীতির কথা নাই। কোরআনের মধ্যে রাজনীতির কথা আছে? নাই। আছে? মাশাআল্লাহ, আমার শ্রোতারা বোঝা যাচ্ছে যে আল্লাহর কোরআন তারা স্টাডি রাখেন, অধ্যয়ন করেন। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ নিজে রাজনীতিবিদ, সকল যত প্রকার রাজনীতিবিদ আছে, শ্রেষ্ঠ রাজনীতিবিদের শ্রেষ্ঠ রাজনীতিবিদ তিনি হেতু পরাক্রমশালী, তিনি এই জমিন কিভাবে চলবে, ওই আল্লাহর চেয়ে আর এত ভালো কিছু, ভালো পরিকল্পনাকারী কেউ নাই, ঠিক কিনা? কোরআন কিভাবে, কোরআন দিয়ে আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অফিস আদালত, কোর্ট কাছারি, শিক্ষা প্রতিষ্ঠান তক যত প্রকার সেক্টর আছে, কি দিয়ে এটা পরিচালিত হবে, এই কোরআনে আল্লাহ পুঙ্খানুপুঙ্খানুভাবে বলে দিয়েছেন, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, কোরআনের মধ্যে রাজনীতি নাই, রাজনীতির কথা নাই, এটা যারা বলে তারা কে? তারা হলো কাফের। আল্লাহ বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র এই জমিনে আমি আল্লাহর হুকুম দিয়ে সার্বভৌমত্ব চলবে, জমিন চলবে। আমি আল্লাহর হুকুম ব্যতিরেকে আর কারো হুকুম, কারো নির্দেশ, কারো নির্দেশনা এই জমিনে চলতে পারে না, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, কি বলেছেন? যে তোমরা যারা রাজনীতির কথা বলতে নিষেধ করো, আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারিমের মধ্যে রাজনীতির নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন। রাজনীতির নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন। বলেন দেখি সেই সূরাটার নাম কি? সূরা আল মুলক। মাশাআল্লাহ, আমার সামনে আমার বুঝতে পারছি যে আমার চেয়েও ভালো জ্ঞানী গুণী সুধীজন এখানে বসে আছেন। সম্মানিত হাজরিন, সূরা মুলক দিয়ে রাজনীতি, সূরা মুলক যদি আপনারা তেলাওয়াত করেন তাহলে বুঝতে পারবেন রাজনীতি কত প্রকার, কাকে বলে, কিভাবে রাজনীতি করতে হয়, প্রত্যেকটা নিয়ম কানুন পাই টু পাই সূরা মুলকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করে দিয়েছেন।